এই মুহূর্তের ব্রেকিং নিউজ, সন্দেশখালি যাওয়ার পথে আটকে দেওয়া হলো শুভেন্দু অধিকারী সহ বিজেপির বাকি বিধায়কদের। সন্দেশখালি থেকে প্রায় 60 কিলোমিটার আগে বসন্তী হতেই বিজেপির বিধায়কদের গাড়ি আটকে দিল পুলিশ। এই নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধী দল নেতা। তার দাবি, ভয় পেয়ে আটকানো হয়েছে। তিনি এবং বাকি বিধায়কদের বাসন্তী হাওয়াতেই বসে থাকবেন বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী।
মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জিহাদি মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সন্দেশখালি জ্বলছে, মমতা হাসছে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। 3 ঘন্টার বেশি নির্বাচিত বিজেপি এমএলএদের আটকে রাখেছো কেন মমতা সরকার? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চাই তো জবাব। লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। চোর মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সন্দেশখালি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালি মা বোনেরা লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালি মাতৃশক্তি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। চোরেদের সরকার আর নেই দরকার, ধর্ষকদের সরকার আর নেই দরকার, জিহাদিদের সরকার আর নেই দরকার, লুটেরা সরকার আর নেই দরকার। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ধর্ষণকারী মমতা সরকারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই গুন্ডা জিহাদি শাহজাহান গ্রেপ্তার নয় কেন মমতা? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ধর্ষণকারী মাফিয়া শাহজাহান গ্রেপ্তার নয় কেন? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো।
সামনে আয় না। কি যাচ্ছিস কেন? তুই মমতা কি যাচ্ছিস? মমতা যেরকম লুকায় সেরকম বলছি, মমতা তো লুকাচ্ছে।
টাইম নাই, যাই কি বুঝা।